মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, হায়রে, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মিউজিক। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। জারি গান, বাউল গান, আনন্দের তুফান, হে। জারি গান, বাউল গান, আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম, হায়রে, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, হায়রে, আগে কি সুন্দর দিন কাটাইতাম। তালি হবে। বর্ষা যখন আইতো, গাজি গান গাইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। বর্ষা যখন আইতো, গাজি গান গাইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে গ্রাম সরকার, তাই না কি? কে হবে মেম্বার, কে গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম, হায়রে, আমরা কি তার খবর লইতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম, হায়রে, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম, হায়রে, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর। গরিবের ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। গরিবের ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন, গরিব দীনহীন কোন পথে যাইতাম, হায়রে, গরিব দীনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম, হায়রে, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, হায়রে, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। পঞ্চমতলা ফিনিশিংয়ের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক অভিনন্দন। আর আমার এই ক্ষুদ্র কণ্ঠে গান শোনার জন্য আরো অনেক অনেক ধন্যবাদ। সেই সঙ্গে স্যারকে দিচ্ছি।